আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বড় বা অনেক বিখ্যাত একটি গরুর হাটে। তো আজকের এই গরুর হাটে গরুর দামগুলো কেমন বা গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে এক নজরে আমরা জানানোর চেষ্টা করব। আর অবশ্যই এই হাটটিতে আপনারা চাইলে আসতে পারেন, গরু প্রতি 5-10 হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু গ্যারেন্টি সহকারে লিখে রাখেন যদি কিনতে পারেন। আর যদি কিনতে না পারেন বাংলাদেশের কোনো প্রান্তেই গরুগুলোকে সুবিধা পাবেন না। তো চলেন আপনাদেরকে আমরা একটা নজরে গরুর হাটটা ঘুরিয়ে দেখাবো, যেখানে কি কি টাইপের গরু পাইতে পারেন, আর দেখাবো যে এখানে গরুগুলোর দাম কেমন। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। চাইলে এই হাটটিতে আসতে পারেন দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, আমরা এই হাটটির নাম আপনাদেরকে বলবো। তো দেখেন যে চলছে দেখাশোনা গরুগুলা, বা পাটিও লাগছে গরুগুলোর উপরে। তো আমরা একটু ভিতরে ঢুকে আপনাদেরকে আসলে দামগুলো জানাবো বা জানানোর চেষ্টা আসলে করব। তো চলেন আমরা এক নজরে আপনাদেরকে ভিতরে ঢুকে গরুগুলো দেখাই আর দামগুলো একটু জানাই, কারণ গরু মনে হচ্ছে সব আজকে উগ্র মেজাজ টাইপের হয়ে আছে, কারণ প্রত্যেকটা গরুকে দেখে মনে হচ্ছে যে এরা উগ্র হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আপনাদেরকে আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। তবে এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন যে এখানে যে দামটা এনারা চাইবে এর চাইতে সবসময় 10-15 হাজার টাকা কমে গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এরা দাম চাইবে বেশি। এজন্য মন খারাপ করার কিছুই নেই যে বলবেন হয়তো বা বেশি দাম চাইতেছে বা এখানে গরুর দাম অনেক বেশি, এরকম ইন্টেনশন বা এরকম চিন্তা যদি মাথায় থাকে তো বের করে দেন, কারণ এরা দাম চাইবে বেশি, সর্বোচ্চ কম দামে বিক্রি করে। কারণ এরা প্রতিবেদন যে জিনিসটা সেটাই বোঝে না, এরা আমাকে ভাবে যে আমি হয়তো বা পার্টি গরু কিনতে আসছি। আর আপনারা দেখতেও পাচ্ছেন। এ ভাইরা বিক্রি করতে পারছিলেন কত? 600। হ্যাঁ, তো দেখছেন গরুগুলা খুবই সুন্দর আর খুবই বেস্ট কোয়ালিটির আর কি গরুগুলা। অবশ্যই এই হাটটিতে আপনারা সময় বা সুযোগ বুঝে যদি এই হাটটিতে আপনারা ভিজিট করেন, আমার মনে হয় যে আপনারা এখান থেকে ভালো কিছু হয়তো বা পাইতে পারেন। কারণ যেহেতু হাটটি খুবই জনপ্রিয় একটি হাট বা এখানে মোটামুটি গরুগুলো নেমে থাকে, তো অবশ্যই আপনারা এখানে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন কিছুটা হইলেও। তো শনিবারের হাটটি বিশেষ করে অনেক বড় থাকে, কিন্তু মঙ্গলবারের হাটটি একটু ছোট হয় আর গরু আসতে আছে। তো আমরা এক নজরে একটু জিজ্ঞেস করে নিই। ভাইয়া ভালো আছেন?
জি আছে।
ভাইয়া জোড়ার দাম কেমন রাখছেন?
জোড়া দাম চাচ্ছে আপনার 3 লাখ।
3। বেচা কিনা কেমন দামে করবেন ভাইয়া, ইচ্ছা আছে?
ইচ্ছা আছে আপনার 2,70,000 হলে বেচবো।
2,70,000। ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এই যে দেখছেন গরুগুলোর দাম 3 লাখ চাইলে 2,70,000 হইলে বিক্রি করবো। তো আসলে কি এত দাম পাবে? দেখছেন যে ওরা ভাবছে যে আমি মনে হয় পাটি। গরুগুলোর দাম 70 থেকে 80 থেকে 82 হাজার টাকা করে দাম লাগবে জোড়া, এক এক জোড়ার। আর দাম চাইছে কত? 2,70,000। তো আসলে এরা প্রতিবেদন বোঝে না, যে কারণে অনেক সময় আপনারা বিভ্রান্ত হয়ে থাকেন। আর এরা আর কি মজাও নাই অনেক সময়, এরা বোঝে না যে এদের ভিডিওটা পুরো বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকেও ভিডিওগুলো দেখে। তো এটা একটা বড় সমস্যা, আর এটা আপনাদেরকে বুঝাইতে পারি না। হয়তো অনেকে বলে থাকেন যে এখানে তো গরুর দাম অনেক বেশি দেখা যায়। তো আমরা এই কাকার কাছে যাই। আমার মনে হয় যে এই কাকা আমাদেরকে একটা সঠিক দাম বলবে, 2-4-5 হাজার কম বেশি। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কাকা দাম কত রাখছেন এটার?
এটার দাম চাইছি তো 65।
1.65। বাপ কেমন দামে বেচে কিনা করবেন ইচ্ছা আছে?
150।
150। ও তো দেখি কাকা 150 হইলে বেচা কিনা করবে। এই গরুটার দাম 1 লাখ 14 বা অতিরিক্ত যদি লাগে 20,000 টাকা লাগবে, 1 লাখ। তো দেখছেন যে আসলে প্রতিবেদন বুঝে না, এটাই আপনাদেরকে আমি বোঝানোর জন্যই আজকের ভিডিওটা আর কি মূলত বানাইলাম। কারণ এরা প্রতিবেদন নামক যে কোনো জিনিস আছে বা এদের দামগুলো পুরো বাংলাদেশ বা দেশ এবং দেশের বাইরে থেকে মানুষগুলো দেখছে, এই জিনিসটা কিন্তু এরা বোঝে না, যে কারণে আরে বেচারা মেরে ফেললো।
এই তো দেখলেন, এখানে গরুগুলো যখন কিনতে আসবেন তখন অবশ্যই দাম করে কিনতে পারবেন। আসলে এটা আমার ব্যর্থতা যে আপনাদেরকে আমি সঠিক দামটা এদের মাধ্যম থেকে জানাইতে পারি না। এদেরকে এত বোঝানোর পরেও এদেরকে আমি বলে বুঝাইতে পারি না যে এই ভিডিওটা পুরো বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে মানুষগুলো দেখে। আর এখানে আসলে এতটুকু ভরসা রাখতে পারেন বা রাখবেন যে এখানে আসলে কিছুটা হইলেও গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। ভাই পয়সা নেই হ্যায়, নেই হ্যায়, মেরে পাস পয়সা নেই হ্যায় ভাই। তো দেখলেন, দেখানোর চেষ্টা করলাম আমরা আমাদের মতো করে। অবশ্যই আপনারা আপনাদের মতো করে গরুগুলো কিনবেন। এবার যদি আমরা একটু আপনাদেরকে ভিতর সাইডটা, কি ভাই, ভাই আজকে কোথাকার পাটির গরু কিনছেন আপনারা?
ভাই 6 গাড়ি ফাড়ি আছে ভাই।
6 গাড়ি, অনেক তো, হিউজ।
জি ভাই, 3টা আছে নোয়াখালী, 2টা চিটাগাং আর 2টা গাবতলি।
গাবতলি।
জি ভাইয়া, এগুলো গরু হলো আপনার সব নোয়াখালীর, আর এগুলো হলো গাবতলির,
এগুলো গরু কোথাকার? নোয়াখালী মানুষের। এগুলা মাংসের জন্য না?
সব মাংসের জন্য। এগুলা
এগুলা কত করে কিনছে? মাংসের রেট কত করে ফেলছে?
মাংস রেট পড়ছে 2500 টাকা মন।
আচ্ছা, 28,000 টাকা মন যদি আমাদের এখানে হয়, ধরেন ঢাকাতে তো মাংসের দাম কম,
না, ঢাকাতে মাংসের দাম এখন বাড়ছে তো 720।
কত? 720। তো এখানে গরু কিনতে আসবে, এটার লাভটা কি?
আরে ভাই, এরা থাকছে 5 মন, যদি 5 মন 10 হয় এটাই লাভ।
হ্যাঁ,
10 কেজি লাভ হলে তো এটাই 10।
10 কেজি, 10 কেজি তো বাড়বোই, ফ্রেম আছে।
মাথা আছে, ভুঁড়ি, ঠ্যাং, এগুলো তো এক্সট্রা বিক্রি হয়।
বুঝতে পেরেছি। এখানে হাতে মানে পাটিরা মনে 10-12 কেজি 15 কেজি মাংস রেখে দাম দর করে।
হ্যাঁ।
না না না, এটা তো আপনার সেটটাতে লাভ হলেই যথেষ্ট।
সেট মানে,
একটা সেট হলো 7,000 8,000 টাকা।
মানে সেটের দাম হয় না মনে হয় এখানে।
না, মাথা, ওই ঠ্যাং,
না না।
হ্যাঁ হ্যাঁ,
ভুঁড়ি এগুলো বাদ দিয়ে মাংস বিক্রি করে, এটা আলাদা সেট বিক্রি হয়।
বুঝতে পেরেছি।